আপনারা যখন মেলামেশা করেছেন, আপনারা কি মানে প্রোটেকশন দিয়ে মেলামেশা করেছেন নাকি প্রোটেকশন ছাড়া?
দিয়ে করতো, প্যাকেট ব্যবহার করতো।
জি, প্যাকেট ব্যবহার করতো, মানে ভিতরে পড়ছিল আপনার?
হ্যাঁ,
আচ্ছা, মানে মানে কোনো সময় কি প্যাকেট খোলা, মানে প্যাকেট ছাড়া ব্যবহার করতো আপনাকে?
না, প্যাকেট ছাড়া করতো না।
প্যাকেট ছাড়া করতো না উনি? আপনাকে
একদিন করেছিল, আমার মনে পড়ে যে একদিন করেছিল, ঠিক আছে, এটুকু আমার মনে আছে, কিন্তু বেশিরভাগই সে প্যাকেটটা ইউজ করতো।
মানে একদিনও আপনার মানে প্যাকেট ছাড়া করেননি,
কি বললাম আমি, যে একদিন করছে, কিন্তু বেশিরভাগ সে প্যাকেটটা ব্যবহার করতো।
মানে একদিন ব্যবহার করে নাই,
একদিন করছে।
একদিন
একদিন একদিন একদিন করে না, শুধু একদিন করে না।
মানে একদিন করে নাই ব্যবহার, মানে ভিতরে পড়ছিল আপনার
হ্যাঁ, তার ভিতরে তখন বেবি কনসেপ্টের একটা তো ব্যাপার স্যাপার থাকার কথা ছিল।
ওষুধ খাওয়াইছে, কি যেন একটা ট্যাবলেট এনে খাওয়াইলো।
তাহলে সবকিছু তো আপনি হ্যান্ডেল করছেন, তাহলে তার তো
ভিতরে? আচ্ছা
এখন এখন ভাই, এখন যদি একটা মানুষ বলে যে তার সাথে আমার বিয়ে হবে, বিয়ে করবে, এখন সেখানে তো আমি আহ তার বিপক্ষে যাইতে পারি না, যেহেতু সে আমারে বন্দি করে রাখছে, ছবি তোলা, তার সাথে ভিডিও আছে।
কোনো দোষ নেই।
আচ্ছা, ভিতরে যে পড়েছিল আপনি কি বুঝতে পেরেছেন? বলেন, প্রশ্ন উত্তর দেন, প্রশ্ন করেন।
হক ভাই বলেন।
আচ্ছা, আপনার ওই যে আইনানুগ ব্যবস্থা যেটা নেওয়া হয়েছিল, সেই ক্ষেত্রে উনি তো থানায় সবকিছু স্বীকার করছে।
জি জি,
তো স্বীকার করার পরও এখন কেন আপনি ওইখান থেকেই তো এটা সমাধান হওয়ার কথা ছিল আইনি ভাবে যা বলা হয়।
সে এখন সে করবে না, সে মাইনে না, সে আইন মানে না, মানে তাকে ওসি স্যার বুঝাইছে, দারোগা স্যার বুঝাইছে, তার উকিল বুঝাইছে, সিআইডি লোকেরা, ডিবি লোকেরা, সবাই তাকে বিষয়টা বুঝাইছে, কিন্তু সে কারো কোনো কথা শুনে না। সে একটাই, পারলে প্রমাণ করে দেখা, আর যা বোঝা তোর সাথে আমি আইনে কোর্টে বলি।
শেষ করেন।
হ্যাঁ, যখন লাস্টে আমাদের এক মাঝখানে যখন সে তিন মাস পরে বেরিয়ে আসে, তখন সিআইডি অফিসার এবং ডিবি অফিসার একটা বিচারে বসছিল। বসার পরে তারা বলল, আমরা যে বিচারে আসছি, আপনারা কি আমাদের বিচারকে মানে আমাদেরকে মানেন? আমরা বলছি হ্যাঁ, আপনাদেরকে মানি, এবং সঠিক বিচার হলে আমরা বিচার মানি। তখন তারা আমার কাছ থেকে সাদা একটা স্ট্যাম্পে সিগনেচার নেয়, কিছু লেখা ছিল না। তারপরে সেই কাগজটা প্রশান্ত সরকারকে দেওয়া হয় এবং সে তার উকিল দিয়ে একটা আপোষনামা লেখায়, কি কি লেখছে তাও আমি জানি না।
আচ্ছা, আপনি কি পড়াশোনা করছেন?
জি,
পড়াশোনা করলে একজন শিক্ষিত মানুষকে সাতাশ টাকা সাইন দেয়?
সেখানে আরো লোকজন ছিল, সবাই বলছে তাই আমি দিছি, প্রায় পনেরো বিশ জন লোক ছিল।
সবাই বল, সবাই যদি আপনাকে কি খাইতে বলে আপনি কি এটা খাবেন?
না, এখন আইনের লোক তারা, তাদের যেহেতু আইনের লোকেরা বিচারে বসছে, এখন তাদের উপরে তো আমি কথা বলতে পারি না,
ওইখানে তো তারা আগে আগে হলফনামা লিখবে, হলফনামা লিখার পরে তো আপনি সাইন দেবেন ওইখানে যে সে কি লিখতেছে।
কিন্তু তারা সেটা লেখে নাই,
সেখানে আপনি যে যদি আপনার বিরুদ্ধে লেখে তাহলে আপনি সেটা তো আপনার ফাইসা যাবেন, আর যদি আপনার পক্ষে লিখছেন না বিপক্ষে লিখছে সেটা আপনি বুঝলেন কিভাবে?
কিছুই লেখা ছিল না। বলছে যে বিচার যদি মানামানি হয় তাহলে লেখা হবে, এবং এটার ভিডিও আছে, সাক্ষীও আছে, কারণ সেখানে পনেরো থেকে বিশ জন লোক ছিল।
ঠিক আছে। এখন সেই কাগজে সে কি লিখছে না লিখছে আমি জানি না। সে সেই কাগজ থানায় দিয়েছিল। তো থানায় আমি ওসি স্যারকে বলছি, স্যার এই এই ঘটনা, এই কাগজের বিষয়ে আমি কিছু জানি না।
আপনার কোনো অশ্লীল কোনো ভিডিও আছে তার কাছে?
জি,
মানে কোনো
আপনার যে দীর্ঘ নয় মাস তার কাছে সময় কাটাইছেন, আপনার যে সাবেক প্রেমিক প্রেমিকার সঙ্গে একসাথে ছিলেন সকাল বিকাল থেকে রাত নয়টা পর্যন্ত বা বারোটা পর্যন্ত দীর্ঘ একশো একসাথে ছিলেন নয় মাস, সেখানে কোনো তার কাছে কোনো ফুটেজ আছে কিনা?
তার কাছে তার সিসি তার হ্যাঁ তার কাছে আছে এবং তার সিসি ক্যামেরা লাগানো ছিল।
ভিডিও করছে?
এখন সে কি করছে তা জানি না।
সিসি ক্যামেরা না, আপনার যে আপনার ঘনিষ্ঠ সময় যে কাটাইছেন সেই ঘনিষ্ঠ
মানে প্রমাণ
তার কাছে আছে,
সময় ঘনিষ্ঠ সময় ফুটেজ ধারণ করছে সে?
তার কাছে আছে, ছবি তোলা আছে, ভিডিও আছে।
আপনি তখন আপনি দেখেন না যে ফুটেজ ধারণ করতেছে?
না, পরে আমারে দেখাইছে, যখন আমি তার দ্বিতীয়বারে তার কথায় রাজি হই না, তখন সে আমার ওগুলো দেখাইতো।
আপনি দেখেন না যে কোথায় মোবাইল লাগছে বা কিছু করছে? সে কি মোবাইল দিয়ে ভিডিও
এখন তো ভাই ক্যামেরা যুগ, ছোট্ট ক্যামেরার ভিতরে দিয়ে অনেক কিছু করা যায়, কিভাবে আর এত কিছু তো আর আমাদের ভিতরে শয়তান কি ছিল না। হ্যাঁ
আপনি তুলেন না একসাথে যখন ছিলেন?
না, আমি কোনো ছবি উঠাইনি। আমার এমনি জড়ানো ছবি আছে তার বুকের ভিতরে, তার সাথে আমার জড়ানো ছবি আছে,
তো সেটা তো অনেকে লেকে গেলে বা পার্কে গেলে একটা শার্ট পরা একটা শাড়ি পরা সবাই
তারপরে তার সাথে আমার কল রেকর্ডে আছে, অনেক কিছুই আছে।
এখন কি দিয়ে প্রমাণ করতে চাচ্ছেন যে আপনার সাথে এগুলো হয়েছে? আপনার তো প্রমাণ দেওয়া লাগবে,
আমার কাছে যে কল রেকর্ড গুলো আছে এগুলো আমি সাংবাদিক ভাইদেরকে দিয়েছি।
কল এগুলোর সাথে অনেকে কল রেকর্ডিং কথা বলে ফোনে, এর চেয়ে বেশি বলে, বা অনেকে এখন যে ডিজিটাল যুগ এআই দিয়া ভয়েস ডাবিং দিয়া ই করতেছে।
তাহলে এখন এখন আমি এখন আমি সঠিক বিষয়টা কিভাবে পাবো? একটা ভিডিওই কি সবচেয়ে বড় প্রমাণ?
ওটা
এখন আপনার প্রমাণ তো থাকতে হবে, কিছু
না, তার সাথে আমার
আপনার কাছে থাকা লাগবে।
রিয়েলিস্টিক তো থাকতে হবে তো।
তার সাথে আমার ছবি আছে।
আপনি কি মেডিকেল টেস্ট করেছিলেন?
হ্যাঁ জি,
ধরা পড়েছিল? আচ্ছা,
এই রিপোর্টটা আমার কাছে ফটোকপি বাসায় আর অরিজিনালটা আয়ুর কাছে।
ও শেষ করেন। হ্যাঁ,
টেস্টে কি কি ধরা পড়েছিল?
ধরা পড়ছে যে তার সাথে যে আমার শারীরিক সম্পর্ক আছে ওটা ধরা পড়ছে।
আচ্ছা, আপনি আমার
আচ্ছা, এই এই দীর্ঘ নয় মাস আপনার কোনো বেবি কনসেপ্ট হয়েছিল কিনা?
না
তখন সে মেনটেন মেনটেন করে সেই করছে, আপনার সাথে শারীরিক
এখন
মানে প্রোটেকশন
সম্পর্ক করছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং তাকে যখন থানায় জিজ্ঞাসা করেছে সে নিজেই সব স্বীকার গেছে এবং কল রেকর্ড আছে, ছবি আছে।
দিয়ে কি করছো?
এবং আপনারা যদি তাদের আশেপাশে এই বিষয়টা নিয়ে আলোচনা করেন, প্রত্যেকটা লোক এমন কেউ নাই যে এই ঘটনা না জানে না।
ভাইয়া তুমি একটু যাও এখান থেকে।
তো থানার পুলিশ তারা কি বললো?
তারা বলতেছে যে আপা মামলা হয়েছে, সে একবার জেল খাটছে, এখন মারছে, আমরা কাগজ জিটি করে কাগজটা মামলা নেয় নাই দ্বিতীয়বার, বলছে মামলা তো একটা আছে, তাহলে মামলা নেওয়া যাবে না, এখন এইটাই মামলা হবে, এই জিটিটাই মামলা হবে। এটা কোর্টে পাঠাইছে, কোর্ট থেকে তদন্ত আসছে, তারা রিপোর্ট মানে রিপোর্টটা আবার দিবে, তারপরে একটা ডিসিশন আসবে।
আচ্ছা, এটা খেসারত দিবে না ওই লোক যে আপনার সাথে দীর্ঘ নয় মাস সময় কাটালো, আপনার সাথে ব্যবহার করলো, ঠিক আছে, সেটার কোনো আপনার কোনো অর্থ প্রদান করবে না?
এখন সে কি করবে সেটা তো আমি জানি না। সে আমার কোনো কথা বলারই সুযোগ দেয় না, না সামনে না আমার সাথে ফোনে, কোনো কথা বলার সুযোগ না। সে এখন ডাইরেক্ট আমাকে চিনিই না।
না চেনার কারণ কি? আপনি কি অন্য কোনো অন্য অন্য কারোর সাথে আপনার কি ই আছে কিনা, লাইন টাইন আছে কিনা?
এখন এই কারণটা আমি নিজেও জানি না ভাই। না, আমার লাইনে তার আছে, তার একটা মেয়ের সাথে আছে, সেই মেয়েটা নিয়েই ঝামেলাটা শুরু হয়েছিল।
তার আছে। মেয়ে কি তার তার মেয়ে নাকি বউ নাকি গার্লফ্রেন্ড?
আমারটা কেটে নিস।
তার বউ না গার্লফ্রেন্ড, মানে আমাদেরই এক স্টুডেন্ট, সে মুসলমান এবং সেও বিবাহিত, তার ছেলে বিয়ে দিছে, মেয়ে বিয়ে করাইছে।
ও,
তার সাথে আমি তাদের দুজনকে রুমে একসাথে গিয়ে ধরেছিলাম, সে থেকেই আর কি গ্যাঞ্জামটা শুরু হয়।
আচ্ছা, এখানে আবার একটা প্রশ্ন,
কি আছে এরকম?
আপনাদেরকে এটা থানায় নিজের স্বীকারোক্তি আছে তার, তারপরে আমার কাছে তো ছবি আর এইগুলো আছে, কল রেকর্ড গুলো আছে। আমার কাছে তার কোনো খারাপ ছবি বা ভিডিও নাই।
না, তারপর আইনি পরীক্ষায় যে গেছেন সেই পরীক্ষার কোনো তথ্য বা হলফনামা কিন্তু আমাদের কিন্তু আপনি দেখাতে
আপনার কাছে কোনো প্রুফ
হ্যাঁ, আমি দিচ্ছি, আমি জিটির কাগজও দিচ্ছি আপনাদেরকে,
পারেন না।
লাগলে নিয়ে নিন।
তারপরে ওই যে মামলার কাগজ দিছি, দুইটা জিটি হয়েছে, জিটির কাগজ দিছি, তারপরে আমার যে মায়ের হাত ভাঙছে তার মেডিকেল রিপোর্ট সেটাও দিছি, আমি সাংবাদিক ভাইকে দিছি।
আরেকটু। ওকে,
হ্যাঁ শেষ করেন, হ্যাঁ শেষ করেন। আচ্ছা ধন্যবাদ,
সংক্ষেপে শেষ করেন, আরো কোনো প্রশ্ন
আর কিছু আছে? আর
হ্যাঁ ধন্যবাদ
আছে?
প্রশ্ন আছে?
সব ধন্যবাদ। নেন নেন আবার।
ওকে, ডান।